চট্টগ্রামের বাইজিদ এলাকার চিত্র এটি। প্রতিদিন দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত বাইজিদ এলাকার অক্সিজেন মোড় পর্যন্ত স্থায়ী যানজটের দৃশ্য এটি। Chattogram Cantonment Public School and কলেজের শিক্ষার্থীদের জন্য আসা প্রাইভেট যানবাহনগুলোর কারণে বাইজিদ এলাকার সড়কের দুই পাশে দীর্ঘ এই যানজটের সৃষ্টি হয় প্রতিদিন। ব্যস্ততম এই সড়কের আশেপাশে সবগুলো শিল্প কারখানা, কিন্তু পাবলিক স্কুলের শিক্ষার্থীদের আনা নেওয়ার সঠিক কোনো পরিকল্পনা না থাকাতে দীর্ঘ যানজটের কবলে পড়ে ভোগান্তির শিকার হয় যাত্রী সাধারণ। জরুরি পরিবহন ও রোগী বহনকারী অ্যাম্বুলেন্স পর্যন্ত এই যানজটে আটকে থেকে বিড়ম্বনা পোহাতে হয়। যাত্রীদের অভিমত, প্রায় জনপ্রতি শিক্ষার্থীর জন্য একটি করে প্রাইভেট কার এসে এই সড়কে দাঁড়িয়ে থাকে, যার কারণে প্রতিদিন দুপুরে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শিক্ষার্থীদের আনা নেওয়ার ক্ষেত্রে বিদ্যালয়ের পক্ষ থেকে বাস ব্যবহার করলে যানজটের এই দৃশ্য দেখা যেত না। স্থানীয় ট্রাফিক বিভাগও এই যানজট নিরসন করতে সক্ষম হয় না। এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে যাত্রী সাধারণ।